বন্ধুরা, চিড়া ভেজে যে এত সুন্দর মুচমুচে বিস্কুট তৈরি করা যায় চিড়া দিয়ে, না বানাইলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে শেয়ার করতে আসলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে চিড়া নিয়েছি, চিড়াটা ভেজে নিয়েছি আগে থেকেই। চিড়াটা আমি এখন কী করব, শিলপাটায় বেটে নিব আর কি। বেটে নিয়ে তারপরে আমি দেখাইতেছি। আপনারা চিড়া ভিজিয়েও তৈরি করতে পারেন, আমি করে তৈরি করলাম, ভেজে তৈরি করলাম। এখানে আমার বাটা হয়ে গেছে, অফ ক্যামেরায় বেটে নিয়েছি, চিড়াটা গুঁড়া হয়ে গেছে। এখন আমি গুঁড়াটার অন্য থালিতে আজরে নিব, আপনার ছোটো হয় বাসনটা। এখন এখানে কিছু উপকরণ মিক্স করব। চিড়ার সাথে 4টা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি গুঁড়া দিয়ে দিলাম 3 চামচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন চিনিটা। এখানে ময়দা দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতন ময়দা দিয়ে দিলাম। ময়দা ছাড়াও তৈরি করতে পারবেন, আমি ময়দা দিয়ে দিলাম। তারপরেও এখন ভালো করে মেখে নিব চিড়াটার সাথে ময়দা লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা গুঁড়া দুধও দিতে পারেন, আমি দেই নাই আর কি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করব। এখানে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে ভালো করে ময়ন করে নিব। এই যে আমার ময়ন করা হয়ে গেছে, দলা পেকে আসছে, আবার ভেঙে দিলে ভেঙে যায়। ময়ন করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম ফেটিয়ে নিছি, ডিম ফাটিয়ে নিছি, ডিমটা আর কি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ডিমটা দিয়ে ভালো করে সবখানে দিয়ে মেখে নিব লাহে লাহে। আপনারা ডিম ছাড়াও তৈরি করতে পারেন, আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমি বেকিং সোডা, বেকিং পাউডার কিছু অ্যাড করব না। এখানে যে ডিমটা দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি লাগবো আর কি, বেশি পানি লাগবো না। আপনারা দুধও দিয়ে দিতে পারেন, আমি একটু করে পানি দিয়ে দিব। একটু করে পানি দিয়ে লাহে লাহে মেখে নিব। বেশি পানি দিলে আবার বেশি হয়ে যাবে, অল্প করে দিতে যাবেন।
ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বিস্কুটটার শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে দিব। আমি এখানে টের বোতলের নিচের অংশটা আমি কেটে নিয়েছি, এটা দিয়ে একটা ডিজাইন করে বিস্কুট তৈরি করব আমি। এখানে আমি সাদা তেল মেখে নিয়েছি। একটু একটু করে ডো ভালো করে হাত দিয়ে চেপে চেপে তারপরে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে চেপে চেপে আর কি এর মধ্যে দিয়ে দিলে বিস্কুটটা আমার তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এখন আমি ঝাঁকি দিয়ে আর কি বিস্কুটটা তুলে নিব। এই যে উঠে গেছে। এভাবে আর কি আমি সবগুলা তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা তৈরি করে দেখাইতেছি আমি। চেপে চেপে নেবেন, না চেপে নিলে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য হাতে চেপে চেপে নেবেন। চেপে চেপে নিয়ে এর মধ্যেও চেপে চেপে দিতে হবে মুখাটার ভিতরে। এই যে হাতের তালুতে আর এক হাত দিয়ে চাপ দিলে এই যে উঠে আসে ডিজাইনটা, কিন্তু অনেক ভালো লাগছে। এই যে আমার বিস্কুট সব তৈরি করা হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। এখন আমি চুলার পারে যাব। আসুন চুলার পারে তেলটা আগে থেকে গরম হতে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বিস্কুটগুলো দিয়ে দিব। তেলের মধ্যে ফেনা উঠতেছে, মানে এই যে ডিম দিয়ে দিছি এর মধ্যে, ওই জন্যে তেলের মধ্যে ফেনা উঠতেছে, কোনো সমস্যা হবে না আর কি। অর্ধেক কয়টা দিয়ে দিলাম, আর অর্ধেক কয়টা পরের বার দিব আমি। এক পিঠে যে হয়ে আসছে, প্রায় এক পিঠ হয়ে আসছে, আর এক পিঠ অন্য পিঠে যে উল্টা দিলাম। এভাবে উল্টে পাল্টে লাল করে আমি আর কি ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা কালারটা আর একটু চড়াও আনতে পারেন অথবা হেরাও আনতে পারেন। আমি যার যার পছন্দ অনুযায়ী আমি যে কালারটা আনলাম, এভাবে করে সবগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে নামিয়ে নিব। এই যে ঠান্ডা করে বয়মে ভরে অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। সকালে অথবা বিকালে চায়ের সঙ্গে বাচ্চাদেরও দিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।